আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মির্জা ফখরুলের সঙ্গে জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূতের সাক্ষাৎ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটাস। আজ গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এরপর জানাবো গুমের দুই মামলা হাসিনা সহ তিরিশ জনের পরোয়ানা আইজিপি এবং সংশ্লিষ্টদের পাঠিয়েছে ট্রাইব্যুনাল। গুমের দুই মামলায় শেখ হাসিনা এবং ডিজিএফআইয়ের সাবেক পাঁচ প্রধান সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আইজিপি সহ দায়িত্বপ্রাপ্ত বাহিনীর প্রধানদের কাছে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয় থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে রামপুরায় আটাশ হত্যা, বিজিবির সাবেক কর্মকর্তা রেদানুল সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ দাখিল। জুলাই আগস্ট আন্দোলন ঘিরে রাজধানীর রামপুরায় আটাশ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় বিজিবির সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। অন্য আসামিরা হলেন আরাফাত বিন আলম মনু, রাশেদুল ইসলাম ও মশিউর রহমান। এদিকে যাত্রাবাড়ির পর এবার মালিবাগে পাঁচশো ভরি স্বর্ণ চুরি। যাত্রাবাড়ির পর এবার রাজধানীর মালিবাগে একটি শপিং মলের দোকান থেকে পাঁচশো ভরি স্বর্ণ চুরির ঘটনা ঘটেছে। আজ দিবাগত রাতে মালিবাগের ফরচুন শপিং মলে দুর্ধর্ষ এই চুরির ঘটনা ঘটে। দোকান মালিক জানিয়েছে, আমার দোকানে চারশো ভরি স্বর্ণ ছিল আমার এবং একশো ভরি স্বর্ণ ছিল বন্দুকের। সকালে খবর পেয়ে আমি এসে দেখি আমার দোকানে কিছুই নেই। দোকানে আরও অন্যান্য মালামালও ছিল, নগদ টাকা ছিল, সবকিছু চোরেরা চুরি করে নিয়ে গেছে বলে জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, এবার ঐতিহাসিক আরেক মসজিদ বন্ধ করে দিল ইসরায়েল। আবারও ফিলিস্তিনি মুসল্লিদের জন্য ঐতিহাসিক ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। আজ থেকে মসজিদটি ফিলিস্তিনিদের জন্য সম্পূর্ণভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। ইহুদিদের ধর্মীয় উৎসব সুকোত উদযাপনে নিরাপত্তার অজুহাতে এই মসজিদটি বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মির্জা ফখরুলের সঙ্গে জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূতের সাক্ষাৎ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস। আজ দশটায় গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির মহাসচিব ছাড়াও অন্যান্যদের মধ্যে দলটির স্থায়ী কমিটির সদস্য ও বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। এর আগে বুধবার আটই অক্টোবর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকাস্থ ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। ওই দিন বেলা এগারোটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে তারা আগামীর নির্বাচন, বাংলাদেশের করণীয় শীর্ষক ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে এই নির্বাচন দিতে চেয়েছেন। ঘোষিত নির্বাচন যথাযথ সময়ে অনুষ্ঠিত হবে দেশে। এই নির্বাচনকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য বিএনপির নেতৃত্ববৃন্দরাও যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করছেন। এ বিষয়গুলো সামনে এসেছে। গুমের দুই মামলা, হাসিনা সহ তিরিশ জনের পরোয়ানা আইজিপি এবং সংশ্লিষ্টদের পাঠিয়েছে ট্রাইব্যুনাল। গুমের দুই মামলায় শেখ হাসিনা এবং ডিজিএফআইয়ের সাবেক পাঁচ প্রধান সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আইজিপি সহ দায়িত্বপ্রাপ্ত বাহিনী প্রধানদের কাছে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয় থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয় জানায়, আওয়ামী লীগের আমলে টিএফআই সেল ও জেআইসি সেলে গুমের দুই মামলায় শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পুলিশ মহাপরিদর্শক আইজিপি ও সংশ্লিষ্ট বারোটি দপ্তরে পাঠানো হয়েছে। Chief prosecutor advocate Tajul Islam বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, বুধবারে এই পরোয়ানা সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো হয়েছে। এর আগে বুধবার আটই অক্টোবর আওয়ামী লীগের আমলে গুমের ঘটনায় দুই মামলার অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। একই দিন সকালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের রেজিস্ট্রারের কাছে এ বিষয়ে পৃথক অভিযোগ দাখিল করেন। শেখ হাসিনা ছাড়াও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা আসামিদের মধ্যে রয়েছেন ডিজিএফআইয়ের সাবেক পাঁচ প্রধান শেখ হাসিনার সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ প্রমুখ। তবে আসামিদের মধ্যে অনেকেরই বিভিন্ন বাহিনীতে কর্মরত রয়েছেন। যদিও চিফ প্রসিকিউটর বলেছেন, আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর আইন অনুযায়ী তারা এখন আর কর্মরত বলে গণ্য হবে না। রামপুরায় আটাশ হত্যা, বিজিবির সাবেক কর্মকর্তা রেদওয়ানুল সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ দাখিল। জুলাই আগস্টে আন্দোলন ঘিরে রাজধানী রামপুরায় আটাশ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় বিজিবির সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। অন্য আসামিরা হলেন রিফাত বিন আল মনু, রাশেদুল ইসলাম ও মশিউর রহমান। আজ প্রসিকিউটর ফারুক আহমেদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের কার্যালয়ে প্রতিবেদন দাখিল করেন। জানা গেছে, জুলাই অগস্টে গণহত্যার সময় বিজিবির কিছু কর্মকর্তাও সরাসরি জড়িত ছিলেন। তাদের জড়িত থাকার কারণ হচ্ছে তারা সে সময় শিক্ষার্থীদেরকে সরাসরি গুলি করেছিল। যেসব কর্মকর্তার নির্দেশে সেদিন বিজিবির সদস্যরা গুলি করে সেই বিষয়গুলো সামনে আসে এবং সে অনুযায়ী বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর চিফ তাজুল ইসলাম এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, যারা সে সময় শিক্ষার্থীদের হত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন, যে দলেরই হোক না কেন, তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। যারাই এই হত্যাকাণ্ডের সঙ্গে সেদিন জড়িত ছিল, সে যে ডিপার্টমেন্টের লোকই হোক না কেন, তাদেরকে আইনের আওতায় আনা হবে খুব শীঘ্রই। যাত্রাবাড়ির পর এবার মালিবাগে পাঁচশো ভরি স্বর্ণ চুরি। যাত্রাবাড়ির পর এবার রাজধানীর মালিবাগ একটি শপিং মলের দোকান থেকে পাঁচশো ভরি স্বর্ণ চুরির ঘটনা ঘটেছে। দিবাগত রাতে মালিবাগের ফরচুন শপিং মলে দুর্ধর্ষ এই চুরির ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বুধবার রাত তিনটার দিকে মালিবাগের ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্স নামের একটি জুয়েলারি দোকানে দুর্ধর্ষ এই চুরির ঘটনা ঘটে। সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে, চোর চক্রের দুইজন সদস্য বুরকা পরে এসে জুয়েলারি দোকানে ঢুকে দোকানটির শাটারের তালা কেটে বিপুল এই স্বর্ণ চুরি করে তারা। শম্পা জুয়েলারির মালিক দাবি করেন, তার দোকানে চারশো ভরির মতো স্বর্ণের জুয়েলারি সাজানো ছিল। এছাড়াও একশো ভরির মতো বন্ধকি স্বর্ণ ছিল, সেই সঙ্গে চল্লিশ হাজার টাকার মতো নগদ টাকা ছিল। চোরচক্র সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। তিনি আরও বলেন, প্রতিদিনের মতো বুধবার রাত নয়টায় আমি দোকান বন্ধ করে বাসায় যাই। এক পর্যায়ে সকালের দিকে মার্কেটে দারোয়ানের মাধ্যমে খবর পেয়ে এসে দেখি আমার দোকানে কিছুই নেই। এর আগে গত বুধবার রাত রোববার পাঁচই অক্টোবর রাজধানী যাত্রাবাড়ি একটি জুয়েলারি দোকানি দেয়াল কেটে প্রায় একশো পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার ও পৌনে তিন লক্ষ টাকা চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় সাত অক্টোবর যাত্রাবাড়ি থানায় একটি মামলা করা হয়েছে। সেই সঙ্গে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে জড়িতদের শনাক্তের অভিযান চালানো হচ্ছে। যে বা যারা এই ধরনের চুরির সঙ্গে যুক্ত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। যারা সব চুরির মতো অপকর্ম ঘটাচ্ছে তাদেরকে কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। কেউ যেন এই ধরনের অপকর্ম আর না করতে পারে সেজন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।